পলাশে ডাঙ্গায় নিখোঁজ শিশুর মরদেহ মিলল সেফটি ট্যাঙ্কে, আটক তিন। নরসিংদীর পলাশে নিখোঁজের চার দিন পর মাইশা আক্তার নামে সাড়ে তিন বছরের এক শিশুর মরদেহ উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার পঁচিশ জুন সকালে উপজেলার ডাঙ্গা ইউনিয়নের জয়নগর গ্রামের নিজ বাড়ির সেফটি ট্যাঙ্কি থেকে ওই শিশুর মরদেহ উদ্ধার করে আইনশৃঙ্খলা বাহিনী। এ ঘটনায় এখন পর্যন্ত তিনজনকে আটক করেছে র্যাব এগারো। নিহত মাইশা আক্তার জয়নগর গ্রামের মেহেদী হাসানের মেয়ে। সে শুক্রবার থেকে নিখোঁজ ছিল। ওই ঘটনার পর সেদিন রাতেই পলাশ থানায় জিডি করেন মাইশার বাবা মা। এ ঘটনায় আটককৃতরা হলেন কুষ্টিয়ার কুমারখালী এলাকার জালাল শেখ, তার স্ত্রী মাহফুজা শেখ ও ছেলে বিল্লাল শেখ। তারা সবাই মেহেদী হাসানের বাড়ির ভাড়াটিয়া। ডাঙ্গা ইউনিয়ন পরিষদের মেম্বার বেলায়েত হোসেন ও পলাশ থানার ওসি তদন্ত জসিমউদ্দিন জানান, জয়নগর গ্রামের শিলবাড়ি মোড়ের মেহেদী হাসানের মেয়ে মাইশা শুক্রবার বিকেল থেকে নিখোঁজ ছিল। পরে তাকে কোথাও খুঁজে না পেয়ে ওই রাতেই পলাশ থানায় জিডি করেন মাইশার বাবা। ঘটনার চার দিন পর আজ ভোরে মেহেদী হাসানের ভাড়াটিয়া জামাল শেখ, স্ত্রী মাহফুজা শেখ ও ছেলে বিল্লাল শেখকে আটক করে র্যাব। পরে তাদের দেয়া তথ্যের ভিত্তিতে নিজ বাড়ির সেফটি ট্যাঙ্কি থেকে সকাল সাড়ে আটটার দিকে মাইশার মরদেহ উদ্ধার করে পুলিশ। পরে মরদেহ ময়নাতদন্তের জন্য নরসিংদী সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। তবে কী কারণে মাইশাকে হত্যা করা হয়েছে সে বিষয়ে তাৎক্ষণিক কিছু জানা যায়নি। পরবর্তীতে বেলা এগারোটার দিকে র্যাব এগারো নরসিংদীর ক্যাম্প কমান্ডার সিনিয়র সহকারী পরিচালক নিশাত তাবাসসুম সাংবাদিকদের প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে বিস্তারিত জানান।
আর আমরা ওকে খুঁজে পেলাম হচ্ছে পঁচিশ তারিখ ভোর ছয়টা। আর এই ঘটনার সাথে এখন পর্যন্ত আমরা বিল্লাল, বিল্লালের বাবা এবং বিল্লালের মা এই তিনজনকে আটক করেছি এবং এই তিনজনেরই সংশ্লিষ্টতা আমরা তদন্তে পেয়েছি।
তার লাশটা কোথা থেকে?
তার লাশটা পাওয়া যায় হচ্ছে ওই বিল্লালদের বাসায় যে শৌচাগার আছে তার সেফটি ট্যাঙ্কির মধ্যে থেকে।
তার কারণ কি জানতে তথ্য আমাদের?
মোটিভটা আসলে আমরা এখনো ওইভাবে জানতে পারি নাই। আমাদের কাছে আমার মনে হয় যে আরো জিজ্ঞাসাবাদ করলে পরবর্তীতে হয়তো বা এটা ক্লিয়ার হবে মোটিভটা আসলে কি ছিল।
এই ব্যাপারে কোনো মামলা হয়েছে কিনা?
মামলা প্রক্রিয়াধীন।